বন্ধুরা সকলে কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। দেখো আজ স্বাধীনতা দিবস, এর জন্য হালকা করে একটু সাজুগুজু করেছি দেশের জন্য, ভিডিও করব বলে। তো কেমন লাগছে তোমরা বলো। চলো তোমাদের পুরোটাই দেখাই, এভাবে দেখালে তোমরা বুঝবে না। আজ স্বাধীনতা দিবস, তোমরা কিন্তু চারিদিকে সবাই পতাকা তুলেছো। তো এবারে আমার এই অবস্থাতে দেখতেও যাওয়া হয়নি, তো কিছু করার নেই। পাড়াতে একটা হয়েছিল, সেখানেও যেতে পারিনি। তো আজকের দিনে সবাই অনেক ঘুড়ি ওড়ায়, অনেক আনন্দ করে। আমার বাড়িতে তো প্রচুর মানে ছাদে ঘুড়ি ওড়াতে আসে, কিন্তু এবছর আর যাওয়া হয়নি, তাই শ্বশুর বাড়িতে রয়েছি। আর বরমশাই কাজে গেছে, তো এর জন্য তেমন করে সুন্দর কিছু ভিডিও টিডিও করা হলো না। যেমন পারবো তেমন করব। অবশ্যই তোমরা দেখো এই অবস্থাতে তোমরা আমাকে কিন্তু সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো এই দেখো, এই যে এমন করে করেছি, এই যে দেখো মুখে এমন, আর তো এখানে বেবি আছে জানোই তোমরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে, তোমাদের অনেক শুভেচ্ছা রইল। তোমরাও অনেক জায়গায় আজকে যাও, ভিডিও করো নানান জায়গায় ঘুরে ঘুরে। আজ আমাদের দেশ স্বাধীন হয়েছিল এই দিনে, তো সেটা আমাদের একটা গর্বের দিন আজ। তো আর হচ্ছে যারা এই দিনে শহীদ হয়েছে তাদের আত্মার শান্তির কামনা করি, তারাও যেখানে রয়েছে ভালো থাকুক। দেখো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলো, জানাতে কিন্তু একদমই ভুলো না, ঠিক আছে? আর হাতের ব্যান্ডগুলো হারিয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, এই ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম আজকেও, আমি আগের বারেও তোমাদের দেখিয়েছিলাম সাজুগুজু করে কেমন লাগছে, তো আজকেও সাজুগুজু করেছি, তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা। আর ছোটো ভিডিওগুলো কিন্তু দেখতে একদমই মিস করো না, ঠিক আছে? সে টাটা।